হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আরও একটা নতুন ব্লগে অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে হচ্ছে শিবরাত্রি পুজো, আর ভোরবেলা গিয়ে আমি আর আমার বর এই দেখো ফুল তুলে নিয়ে এসেছি। অনেক ভোরবেলা গিয়েছিলাম, তখন তো কোনো আলোই ফোটেনি, অন্ধকার ছিল প্রায়। তো এই দেখো ফুলগুলো দিয়ে এখন মালা বানাবো, চারটে মালা বানাবো। আমাদের আমার মানে আমি আর সোনাদি আর আরেকটা দিদি রয়েছে, ও আমাদের তিনজনের জন্য তিনটে, আর আমার ঘরের ঠাকুরের জন্য একটা। তো এই দেখো মালা আমি গাঁথছি। আর এদিকে আমার বরকে আমি বললাম তুমি ফুলগুলো একটা একটা করে ছাড়িয়ে দাও আর আমি মালাগুলো গাঁথবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর মাম্মামও আমাদের সাথে উঠে গেছে। এই দেখো দেখো কি বলে সুতোটা নিয়ে ও খেলা করছে, তো আমি নিয়ে নিলাম, সুতোটা নষ্ট হচ্ছে সেই জন্য। তো আমরা তো পাঁচটার সময় উঠেছি আর মাম্মামও উঠে গেছে আমাদের সাথে। আওয়াজ লাইট জ্বালালেই মাম্মাম উঠে যায়। তো এই দেখো আমার একটা মালা গাঁথা হয়ে গেছে। এই দেখো চারটেই হয়ে গেছে, একটা কি বলছি। এই দেখো ওই পুচকেটা দেখছো, ওটা আমার ঘরে শিবলিঙ্গটা, ছোট্ট শিবলিঙ্গ রয়েছে, তো সেটার জন্য বানিয়েছি। আর এই তিনটে তো যাবে মন্দিরে, আগে ঘরে পুজো দেব, তারপরে যাব মন্দিরে, স্নান টান করব। আগে এখন স্নান করিনি, তো মালা গাঁথা হয়ে গেলে আমি স্নান করতে চলে যাব। আর এতগুলো ফুল বেঁচে গেলো, এগুলো ফেলে দিতে হবে, আর কি করা যাবে। তো এই দেখো এখানে আমার বর নিয়ে এসেছে বেলপাতা, বলেছিলাম ছোট ছোট ভালো ভালো দেখে তিনটা পাতা দেখে বেলপাতা নিয়ে আসবে, আর এখানে নিয়ে এসেছে ফুল, সাদা ফুল। তো এই দেখো আমি স্নান করে নিয়েছি আর এখন ঘরে পুজো দিচ্ছি। মহাদেবকে ভালোভাবে সাজিয়ে নিয়েছি। আর আমার বড় জল ঢালবে আর আমিও জল ঢালবো। তো প্রথমে তো ইয়ে করেছি, কি বলতো, মধু জল, মধু দিয়ে এক জলটার মধ্যে মানে মধু মিশিয়ে নিয়েছি। আর দুধ পাইনি, দুধ যে দেয় সে তো নটার সময় এসেছিলো, আর নটা নটা মানে নটা বাজতে তো এখন অনেক লেট, তো সেই কারণে আমি জল দিয়েই জলেই ঢাললাম শুধু মহাদেবের মাথায়। তো তারপর একটুখানি চন্দন দিয়ে দিলাম, আর মালাটা এখন পরিয়ে নিচ্ছি। আর বেলপাতা রয়েছে, এই দেখো বেলপাতাটা দিয়ে দিচ্ছি। তারপরে সাদা ফুল দিয়ে দেবো। আর আর বেশি কিছু ফুল পাইনি, এই সাদা ফুল আর এই এইটা কী নাম বলে নীলকণ্ঠ অপরাজিতা, এই ফুলটাই পেয়েছি, এই দু রকমের ফুল আর বেলপাতা। তো যাই হোক, আর এই তো আকন্দ ফুলও রয়েছে, ওটা তো শিব শিবরাত্রিতে লাগবেই, মানে জরুরি আর কি, ওই ফুলটা দিয়েই তো মালা বানায় সবাই। তো আমার এই দেখো হয়ে গেল জল ঢালা, পুজো দেওয়া। এরপর একটু মানে সন্ধে দেখিয়ে নিচ্ছি আর একটু ধূপ দেখিয়ে নিচ্ছি, তাহলে আমার পুজো কমপ্লিট হয়ে যাবে। তারপরে সব কিছু গুছিয়ে নিয়ে যাব পুজো দিতে। তো এ দেখো ঘন্টি বাজিয়ে আর কি মহাদেবকে ধূপ দেখাচ্ছি। তো আমার হয়ে গেলে আমার বরবাবু করবে, বরবাবু জল ঢালবে, ওটা আমি ভিডিও নিয়ে নিইনি, মানে আমি যখন পুজো দিচ্ছিলাম তখন ও ঠিক করে দিয়েছে, আর ও যখন দিচ্ছিল তখন আমি ভুলে গেছি আর কি। তো তারপরে আমি তাড়াতাড়ি করে আলতা পরা পরতে চলে এসেছি। তো প্রথমে মাম্মামকে পরিয়ে দিচ্ছি, ওকে প্রথমে না পরালে ও আমাদেরকে পরতেই দেবে না আলতা, তো সেই কারণে ওকেই আগে পরিয়ে দিচ্ছি। আর আমার মেয়ে তো সাজতে ভালোবাসে, আমার মেয়ে কি মানে সব মেয়েরাই সাজতে ভালোবাসে আর কি। সোনাদি বলছে বলছে যদি এটা ছেলে হতো মাম্মাম তাহলে এখানে বসেই থাকতো না, কিন্তু মেয়ে বলে এখানে আমাদের সাথে আলতা পরছি আমরা বলে চলে এলো ফট করে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, মাম্মামকে পরিয়ে দিলাম। ওই দেখো ও আবার দুষ্টুমি করেছে, আলতা ভাবলাম আগে পরিয়ে দিই ও খেলতে চলে যাবে, না ও যায় বলো, মানে আমাদের সাথেই ও যতক্ষণ আমরা পড়লাম ও ততক্ষণ আমাদের সাথেই বসেছিল। কখনো আলতা ছুটছে আর আমি ধমকাচ্ছি, বলছি আলতা ছুবি না একদম, হাতে লাল হয়ে যাবে, হাত লাল হয়ে যাবে, মুখে লেগে যাবে, এরকমভাবে আর কি চলছিল। তো সোনাদি বলছে তুই এত তাড়াতাড়ি পড়লিস কি করে? আমি বলছি তোর থেকে আগে বসেছি আর আমার এখনও একটা পা হয়নি, তো দুটো পা কমপ্লিট হয়ে গেল। বললাম আমি তো মেয়ের মা, আমাকে একটু তাড়াতাড়ি করতেই হবে সব কিছু, তুই তো ছেলের মা, তোকে একটু তোর তাড়াটা একটু কম থাকাই স্বাভাবিক। বলছে কেন কেন বল, তখন ও নিজেই আবার বলছে যে তুই তোর মেয়েকেই সাজাবি ওই জন্য তোকে তাড়াতাড়ি করতে হবে নাকি? বলি হ্যাঁ ঠিকই ধরেছিস। তো এই দেখো ওসব বাদ দিলাম, মানে ওসব হয়ে গেল সব কিছু, আলতা পরা তোরা রেডিও হয়ে গেছি এখন পর্যন্ত। এখন ভোগগুলো সাজিয়ে নিচ্ছি, যা যা নিয়ে যাব মন্দির আর কি সব কিছু এই ডালাটাতে সাজিয়ে নিচ্ছি। এই ডালাটা আমি আমার বাপের বাড়ি থেকে নিয়ে এসেছি, আমার মার আর কি ছিল, তো মা মা থালাতে করে পুজো দিতে যায়, যখনই পুজো দেয় তখনই মন্দির ভোগ এরকম থালাতে নিয়ে যায়, তো আমি সেই জন্য ডালাটা নিয়ে এসেছি। আর এই দেখো আমার ডালাটা রেডি হয়ে গেছে। আর এই যে এই গঙ্গার জলটা আমি বাড়িতেই রেখে দেবো, গঙ্গার জল নিয়ে যাব না। মাম্মাম না কি জন্য কাঁদছিল এই সময়, তো বুঝতে পারছিলাম না, শুধু আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে ওইদিকে।
বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, এখন যাব পুজো করতে মন্দিরে। ওই সামনের রুমের দিদিটা আসছে, আর আমরাও রেডি হয়ে গেছে সবাই, আর মামামও রেডি হয়ে গেছে, সোনাদিও রেডি, চন্দনও রেডি। এরপর গেলেই হবে। আমার ডালাটাও রেডি হয়ে গেছে, পুজোর ডালা এখনো আসেনি। এই দেখো আমরা বেরিয়ে পড়েছি পুজো দেওয়ার জন্য, তাই তো? ওটা ও এমনি হিলাস না, ওটা কোনো বালতি নয় বুঝলে। আর একজন দেখবে, ও দেখো মুকুলদানা কিনতে গেছে দোকানে।
মামা, আমি মামাকে কোলে নিয়ে নিয়েছি, আমার পুজোর ডালাটা সোনাদের কাছে।
মন্দিরে পৌঁছে একটুখানি লাইন ছিল, লাইনে দাঁড়িয়েছিলাম। আর লাইনে দাঁড়িয়ে তো পুজো দেওয়াও হয়ে গেছে। এখন বাইরে যেগুলো এই যে ঠাকুরগুলো রয়েছে এগুলোতে সন্ধে ধূপ দেখিয়ে নিচ্ছি। আর ভেতরে শিবের মাথায় জল ঢালতে পারিনি, তার কারণ ভিড়ের জন্য মানে গেট দিয়ে দিয়েছে। আর ঠাকুর মশাই ভোগের ডালা নিচ্ছে আর পুজো দিয়ে দিচ্ছে। তো নিজের মাথায় জল ঢালতে পারলাম না, ওটাই আর কি খারাপ লাগছিল। শিবরাত্রিতে নিজে হাতে জল ঢালতেই ভালো লাগে, মনের মানে আর কি ভালো লাগে, মন থেকে ভালো লাগে। তো এই দেখো সোনা দিয়েও এদিকে ধূপ দিয়ে নিচ্ছে, আমরা সকলেই ধূপ প্রদীপ দেখিয়ে নিলাম। তো আমাদের পুজো দেওয়া তো হয়ে গেছে, এগুলো হয়ে গেলেই আমরা বাড়ি চলে যাব।
भोलेनाथ जी। सज के बैठी गौरा और ऐसे मुस्काई है, सज धज के बैठी गौरा और ऐसे मुस्काई है, चारों दिशाएं झूमे ऐसी खुशी छाई है, चारों दिशाएं झूमे।
চন্দন যা। পুজো দিয়ে আসার পর অনেকটা টাইম ঘুমিয়েছিলাম। আজকে রান্না বান্না ছিল না, আমি আমার বরকে বলেছিলাম ক্যান্টিনে খেয়ে নিতে, ও তাই করেছে। আর বিকেলবেলা এখন খাচ্ছি, এ দেখো ভুট্টা পোড়া সোনা দিয়ে দিল। তো এটা খেতে আমার খুব ভালো লাগে, দারুণ টেস্ট লাগছিলো। এটা খুব কচি ছিল, মিষ্টি মিষ্টি লাগছিলো। তো আর কি আজকে তো বেশি আর কিছুই ভিডিও করিনি। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভুট্টা পোড়া খেতে খেতে টাটা।